আজকের অনেকদিন বাদে ছাদে উঠলাম বন্ধুরা, দেখো হাওয়া যা দিচ্ছে, ছপ্পাক্স ছপ্পাক্স। উফ, এই গাছটা হচ্ছে এমন একটা গাছ যেখানে 100-200 টিয়া পাখি শুধু আসে আর যায়, আসে আর যায়। এই হচ্ছে সেই ভিউ যেটা আমি 4-5 মাসের বাদে উঠে দেখতে পাচ্ছি। ক্যামেরাতে ঠিক ততটা আসছে না যতটা আমি ভাবছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কি না। এই জায়গাটা হচ্ছে আমাদের অ্যাটমসফিয়ার আছে এখানে, আইটিসি সোনার বাংলা যেটা বলে ওইদিকে ওটা পড়ে। আর সামনেই বড় বাড়িটা হয়ে গিয়ে একটু চাপা পড়ে গেছে, তাহলে এখান থেকে আরেকটু দূরে দেখা যায় আমাদের। আর এখানে হচ্ছে এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় হুগলি সেতু, এই যে ছোট্ট মাথা দেখা যাচ্ছে এটা। তো ভিউ আমার হেভি লাগছে ভাই, কি বলবো তোমাদেরকে। আকাশটা একটু দেখো, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এটা আমাদের কোয়ার্টার, এদিকে পরে মাঠ। এই যে দৃশ্য, অসাধারণ দৃশ্য। আর এখানে সবাই মুজরা করছে, মানে এরা সব ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে, ছাপড়া ছাপড়ি ছাপড়ি করে করে ডান্স করছে, নাচ করছে, গাঁদাগুদি করছে সবাই। এই যে আকাশ, সানসেট অলরেডি হয়ে গেছে। যদি আমি এটা ডাউন করে দিই আরও ভালো বুঝতে পারবেন। আকাশটার অবস্থা এখন এরকম টাইপের আছে। এই যে এরা সব ভিডিও বানাচ্ছে এখন, ভিডিও বানাচ্ছে, আমি একটু দেখে মজা নিয়ে নিচ্ছি। কি সুন্দর ঝুকঝুক ঝুকঝুক করে। এই যে এরা এই মুজরা বানানো স্টার্ট করে দিয়েছে, এই মুজরা বানাচ্ছে ওরাও। যারা এখন রিলস এত পপুলার হয়ে গেছে কি বলবো, সবাই এখন বানাচ্ছে, আমরাও বানাচ্ছি, কোনো অসুবিধা নাই। এটাকে ঘোরাবো কী করে আমি বুঝতে পারছি না, নাহলে আমি ঘুরিয়ে আমার দিকে করে নিতাম ইয়ে করে ভালো করে।